ব্যক্তি জালেম, যে ব্যক্তি হক তোমরা নষ্ট করেছ, তোমার আমলনামায় যদি নেক আমল থাকে তাহলে উখিযা মিনহু বিকদরি মাজলামাতিহি, তুমি যাকে অত্যাচার করেছো অত্যাচারিত ব্যক্তির আমলনামায় তোমার নেক আমলগুলো কেটে দিয়ে দেয়া হবে। তার যদি জীবনে বদ আমল থাকে, তার জীবনে যদি গুনাহের কাজ কিছু থেকে থাকে, তার গুনাহগুলো ফাহুমিলা আলাই, ওই জালেমের জন্য তার ঘাড়ে কেটে কেটে দেয়া হবে। ও আল্লাহর বান্দারা, এলাকার মানুষ যারা আপনারা আছেন, গোটা বিগত 16টা বছর ধরে জাতির মানুষগুলোকে, ভদ্র মানুষগুলোকে, সমাজের ভালো মানুষগুলোকে যারা অত্যাচার করেছেন, যদিও তারা আজকে প্রকাশ্যে ধরা দিচ্ছেন না কে কোথায় আছেন, তবে আমাদের এই কথাগুলো যদি আপনার কান পর্যন্ত পৌঁছে যায়, ভালো করে শুনে রাখেন। এতদিন পর্যন্ত আপনি যে অত্যাচার করেছেন, আপনি জালেম হিসাবে জনসাধারণের উপরে যে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, আপনার অবস্থা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন শোনেন। নবীজি আমার বলেন, মান কানাত লাহু মাজলামাতুন লিআখিহি মিন ইরফিহি আও শাই। নবীজি আমার বলেন, দুনিয়ার ভিতরে যারা জালেম হিসাবে মাজলুমদের উপরে অত্যাচার করেছে যে কোনো কায়দায়, সেটা ব্যবহারের দিক থেকে হোক, সেটা মারপিটের মাধ্যমে হোক, খাতা কলমের মাধ্যমে হোক, অথবা মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠানোর মাধ্যমে হোক, অন্যের উপরে তোমরা যারা জুলুম করেছো, ভালো করে শুনে নাও, তোমরা ভালো করে শুনে নাও, তোমার ভাইয়ের উপরে যে জুলুম তুমি করেছো, ফালইয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউমা ক্বাবলা, ওই দিনটা আসার আগে অবশ্যই তোমার ভাইয়ের কাছ থেকে তুমি যে অত্যাচার তাকে করেছিলে, তুমি তার কাছ থেকে অত্যাচারের বিষয়ে তুমি মুক্তির ব্যবস্থা করে নাও। একটু খেয়াল করেন, বুঝবেন। ফালিয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউমা ক্বাবলা, ওই দিনটা আসার আগে তুমি তোমার ভাইয়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নাও। মারপিট যদি করে থাকো, প্রতিশোধের বিষয় যদি হয়ে থাকে, তাহলে প্রতিশোধের মাধ্যমে সেটা ক্লিয়ার করো। আর পরিশোধের বিষয়, অর্থনৈতিক লেনদেনের যদি কোনো বিষয় থেকে থাকে, তাহলে সেটা পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করো, অথবা তুমি যে কোনো কায়দায় তার কাছ থেকে ক্ষমা চেয়ে নাও ওই দিনটা আসার আগে। খেয়াল করেন, কোন দিনটা? নবীজি আমার বলেন, ওই দিনটা হলো আল্লাহ ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহাম, যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে দিনার দিরহাম তথা টাকা পয়সা মুক্তিপণ হিসাবে, সমাধান হিসাবে গ্রহণ করবেন না।
কথা বুঝতেছেন আপনারা? আজকে তো অবস্থা এমন যে কোন রকমের একজন ধরা পড়েছে, ধরা পড়ার সাথে সাথে আর একজন ও কোনা থেকে বলছে, হ্যালো, আমার অমক ধরা পড়েছে, ঠিক আছে, তোমার কাছে আপনার কাছে আমি 1 লক্ষ টাকা কোন এক কায়দায় পাঠিয়ে দিচ্ছি, ওকে ছেড়ে দেন। সাথে সাথে দেখা যাচ্ছে হ্যালো আসার সাথে সাথে যখনই টাকা বিকাশ হয়ে যাচ্ছে, সাথে সাথে উনি কাল সকালে বাড়ি হাজির। এমন হচ্ছে না বলেন? আমার ভাইয়েরা, নবীজি বলেছেন, ফালইয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউমা ক্বাবলা আল্লা ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহাম। ওই দিনটা আসার আগে তোমার ভাইয়ের কাছ থেকে তুমি ক্ষমা চেয়ে নাও, অথবা প্রতিশোধের ব্যবস্থা করে নাও, অথবা তুমি তাকে পরিশোধ করে দাও যা যা তার কাছ থেকে তুমি গ্রহণ করে তার হক নষ্ট করেছ। ওই দিন টাকা পয়সা তোমার কাছ থেকে গ্রহণ করা হবে না। তবে কি হবে ভালো করে শুনে নাও। নবীজি আমার বলেন, ইন কানা লাহু আমালুন সালিহুন উখিযা মিনহু বিকদরি মাজলামাতিহি। যে ব্যক্তি জালেম, যে ব্যক্তি হক তোমরা নষ্ট করেছ, তোমার আমলনামায় যদি নেক আমল থাকে তাহলে উখিযা মিনহু বিকদরি মাজলামাতিহি, তুমি যাকে অত্যাচার করেছো অত্যাচারিত ব্যক্তির আমলনামায় তোমার নেক আমলগুলো কেটে দিয়ে দেয়া হবে। অত্যাচার করবেন, করতেছেন, কিয়ামতের ময়দানে কিন্তু ছাড় পাবেন না। ওই যে নামাজ পড়েছেন অত্যাচার করেছেন, রোজা রেখেছেন অত্যাচার করেছেন, হজ করেছেন অত্যাচার করেছেন, সবই করেছেন ঠিকঠাক মতো, আবার অত্যাচার করেছেন। সেক্ষেত্রে এদিকে নামাজ পড়ার যে সওয়াব, রোজা রাখার যে সওয়াব, হজ করার যে সওয়াব, এগুলো তো হচ্ছে, মোটামুটি অর্জন হচ্ছে। নবীজি বলেছেন যে এইগুলো কিন্তু সেদিন যখন তুমি নিয়ে হাজির হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দায়িত্বশীল যারা আছে ফেরেশতারা, ওরা কিন্তু এগুলো কেটে কেটে কাকে দিয়ে দেবে? যার উপর তুমি অত্যাচার করেছো। এবার শোনেন সামনের দিকে নবীজি আমার বলেন, ওয়া ইল্লাম তাকুল লাহু হাসানাতুন উখিযা মিন সাইয়্যাতি সাহিবিহি ফাহুমিলা আলাইহি। ও জালেম, যারা তোমরা অত্যাচার করেছো অন্য ভাইয়ের উপরই, যদি কিনা তোমার আমলনামায় নেক আমল থাকে তাহলেই তো তাকে দেয়া হবে, আর যদি নেক আমল না থাকে কি হবে? নেক আমল যদি না থাকে, ওয়া ইল্লাম তাকুল লাহু হাসানাত, যদি তোমার আমলনামায় নেক আমল না থাকে তাহলে উখিযা মিন সাইয়্যাতি সাহিবিহি, পাওনাদার ব্যক্তির আমলনামায় তার যদি জীবনে বদ আমল থাকে, তার জীবনে যদি গুনাহের কাজ কিছু থেকে থাকে, তার গুনাহগুলো ফাহুমিলা আলাই, ওই জালেমের জন্য তার ঘাড়ে কেটে কেটে দেয়া হবে। অত্যাচার করতেছেন, ভালো করে খেয়াল করেন, একদিকে নেক আমল যা করেছিলেন সেগুলো কেটে চলে যাবে, অপরদিকে ওই ব্যক্তি যাকে অত্যাচার করেছেন ওই ব্যক্তি যে অপরাধগুলো করেছে, বদ আমলগুলো করেছে, তাও আপনার ঘাড়ে দেয়া হবে। এক পর্যায়ে নবীজি বলেছেন সুম্মা তুরিহা ফিন্নার, এক পর্যায়ে ধাক্কা দিয়ে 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 তোমাকে কোথায় দেয়া হবে? জাহান্নামের মধ্যে দেয়া হবে।